আজকে পবিত্র ঈদুল ফিতরের দিন, এজন্য আপনাদের সবাইকে জানাই ঈদুল মুবারক, ঈদুকুম সাঈদ ওয়া ঈদুকুম মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল।
মাইয়াত কে হয় আপনার?
আমার ভাই হয়।
আপনার ভাই?
হ্যাঁ, তা হয় হলো সম্ভব।
আপনার তা হয়। আপনার আজকে
শেষ হলো, এখন ঈদের আমেজ চলতেছে।
জুমা বা রামাদানের সম্পর্কে বলা হয়েছে, এই দিনে যদি ইমানের সাথে কেউ মরে, ইমান অবশ্যই শর্ত থাকতে হবে, তাহলে সে অবশ্যই আল্লাহ তাকে জান্নাত নসিব করবে।
ওয়ালাইকুম আসসালাম। আমার কাপড় ব্যবসা।
এর ঈদ কেমন যাচ্ছে?
আজকের ঈদ আল্লাহ মশালা ভালো যাচ্ছে।
তারপর আল্লাহর কাছে হাত শুক্রিয়া যে আমার বড় চাচা ঈদে সম্পূর্ণ 29টা রোজা রেখে একটি রোজা শুধু হারা গেছে। আমার বড় চাচার জন্য সবাই দোয়া করবেন।
মানুষের তো আসলে ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, তারপরও মূলক মোস্তফা চাচা অনেক অনেক ভালো ছিলেন এবং খুব দিনদার ছিলেন। দিনের ব্যাপারে কঠিন ভূমিকা উনি পালন করার চেষ্টা করতেন।
ভাই, বড় ভাই।
আপনার বড় ভাই?
জি। হঠাৎ পেট ফাঁপ ধরে এই হয়েছে, পেটটা ফাঁপ ধরে পেশাব পায়খানা বন্ধ হয়েছিল।
আপনারা কত ভাই?
আমরা 8 ভাই।
আপনারা কতজন এখন বেঁচে আছেন?
আমরা এখন 6 ভাই ভাই কাছে আছি।
অসংখ্য ধন্যবাদ। এখন এই যে খুশির দিনে এক মাইয়াতকে মাটি দিলাম, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ একটা পরীক্ষা।
মাইয়াত চৌরঙ্গি বাজারে আহলে হাদিস মসজিদ সর্বপ্রথমে টাইলস করার উদ্যোগে আমরা নিই কয়েকজন মিলে, তার ভিতরে ওই মাইয়াতও ছিলেন।
বিদায় মুহূর্তে যেতে নাহি দিব হাই, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। একদিন ছিলাম না, আজকে আছি, এমন একদিন আসবে আমরা কেউ পৃথিবীতে থাকবো না, কিন্তু সুন্দর এই পৃথিবী ছেড়ে যে একবার চলে যাবে, যে একবার চলে যাবে, সে আর কখনো ফিরে আসতে পারবে না। আজ পবিত্র ঈদুল ফিতরের দিন, আমরা একই দিনে দুটি জামাত করলাম। এক হচ্ছে ঈদুল ফিতরের, তারপরে পরে জানাজার। এখন এই জানাজা আসতে পেরে আপনার কেমন লাগছে?
আমরা শুনেছি আমাদের এখানে দামল নিবাসী আলহাজ মোহাম্মদ মুস্তফা, তিনি ইন্তেকাল করেছেন গতকালকে রমজানের শেষ প্রহর, অর্থাৎ সূর্য অস্তমিত যাওয়ার কিছুক্ষণ পরে, অর্থাৎ এশারের আগ মুহূর্তে। আমরা দোয়া গুজার হচ্ছে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে, আল্লাহ রাব্বুল আলমিন যেন তার সিয়াম কিয়াম যা করেছেন আল্লাহ রাব্বুল আলমিন যেন কবুল এবং মঞ্জুর করেন এবং তার জীবনের গুনাহ খাতা যেন মাফ করেন, ভুল ত্রুটি ক্ষমা করেন এবং জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন। আমরা ঈদের জামাত শেষ করে এসে আবারও একটি বৃহত্তর জামাত জানাজার সালাতে অংশগ্রহণ করলাম। জানাজার সালাত অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সালাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি কোনো মাইয়াতের জানাজায় অংশগ্রহণ করলো, তার আগেই বলা ভালো যে একটি জানাজায় অংশগ্রহণ করা এটি মুসলমানের 5টি হকের মধ্যে, অধিকারের মধ্যে এটিও একটি অধিকার।
আর এই জানাজায় অংশগ্রহণ করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মাইয়াতের জানাজায় অংশগ্রহণ করে সে এক কিরাত সমপরিমাণ সওয়াবের অধিকারী হয়। এক কিরাত সমপরিমাণ সওয়াবের সম্পর্কে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণ জিজ্ঞাসা করলেন, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব। যে ব্যক্তি জানাজায় অংশগ্রহণ করলো এবং তারপর তাকে দাফনের কার্যে অংশগ্রহণ করলো, তার জন্য 2 কিরাত সমপরিমাণ সওয়াব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিপিবদ্ধ করেন। এজন্যই আজকে যারা আমরা ঈদের সালাত আদা করেছি, তারপরে এখানে জানাজার নামাজে অংশগ্রহণ করেছি এবং দাফন কাফনে অংশগ্রহণ করেছি, আল্লাহর কাছে আশা করছি যে এই দুই কিরাত সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। সকলে বলে আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সকল মাইয়াতকে ক্ষমা করুন এবং তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে জান্নাত নসিব করুক। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করুন এবং আমাদের সিয়াম এবং কিয়াম কবুল করুন। সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন।
তো শাওয়াল মাসের কি কোনো গুরুত্বপূর্ণ আমল রয়েছে, এটা যদি আমরা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, সিয়াম পালন করলো এবং তৎপরবর্তী শাওয়াল মাসের 6টি রোজা পালন করবে, তার জন্য 1 বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। কারণ রমজান মাসের রোজা 10 মাস রোজা রাখার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়, আর এই 6টি রোজাতে আপনার 2 মাসের সওয়াব পাওয়া যায়। অতএব 10 আর 2 মাস, তাহলে 12 মাস, 1 বছর সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। এজন্য আমাদের শাওয়াল মাসের এই 6টি রোজা রাখার প্রতি সবাই যত্নবান হওয়া উচিত।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আল্লাহুম্মা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সবাই আমল করবেন এবং চেষ্টা করবেন ভালো কাজে সব সময় থাকার। আর আমি আছি আপনাদেরকে অল্প হলেও কিছু ভালো কাজে এরকম ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ছড়িয়ে দেওয়ার। আজকে এ পর্যন্তই। যারা প্রবাস থেকে দেখছেন এবং দেখবেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মাহে রমাদানের মোবারকবাদ, এবং যারা আমাদের পরবর্তীতে দেখবেন এবং এখন যারা দেখছেন সকলকে জানাই আহলান ওয়া সাহলান, মারহাবান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।